বাংলাদেশের নেতা।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘা থানার অন্তর্গত বাউসা ইউনিয়নের এই জনসভার ছোট ভাই সভাপতি, এখানে উপস্থিত আছেন থানা বিএনপির আহ্বায়ক বাবলু ভাই, সদস্য সচিব মলিল ভাই সহ প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, পৌরসভার সভাপতি, সেক্রেটারি সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং ইউনিয়নের যেসব চেয়ারম্যান সাহেবরা আসছেন সেসব চেয়ারম্যান সাহেবগণ, আমার সামনে উপস্থিত কৃষক, শ্রমিক, মেহনত জনতা, আমার দলীয় নেতাকর্মীরা এবং আমার এই পাশে এই পাশে যারা আছেন, আমাদের যারা আমাদের দাদা হিন্দু হিন্দু ভাইরা এবং আমার পাশে মা ও বোনেরা, সাংবাদিক ভাইরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন মুক্ত আকাশের নিচে আজকে আমরা জনসভা করছি। এটা সুযোগ ছিল না। একটা দল, একটা গোষ্ঠী, তারা নিজেরাই গণতন্ত্রকে হত্যা করে, মানুষের বাক স্বাধীনতাকে হত্যা করে, তারা নিজেরাই এই ফায়দাগুলা লুট করেছে। বন্ধুরা আমার, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনত জনতা, মা বোনের ত্যাগের বিনিময় আজকে নতুন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয় পাঁচই আগস্টে। আপনারা জানেন এই স্বাধীনতা সংগ্রামে দুই হাজার আট জন মানুষকে শেখ হাসিনা হত্যা করে। এখানে ক্ষান্ত না, আমরা খেয়াল করলে দেখি এই মানুষকে হত্যা করার সময় সারা বিশ্বে যখন ঝড় উঠল, বলা হলো যে শেখ হাসিনা এই খুন বন্ধ করো, তাকে ঘৃণা করলো। তারপরেও শেখ হাসিনা ক্ষান্ত হলো না। তখন আমরা খেয়াল করলে দেখব ভারতের মন্ত্রী মোদি তখন বোবা ছিল, বোবা ছিল, কোনো কথা নাই। হঠাৎ দেখলাম চিটাগাংয়ে আমাদের অ্যাডভোকেট সাহেবকে হত্যা করার পর মোদির মুখের কথা ফুটলো। কিসের জন্য ফুটলো? তিনজন বা চারজন কি পাঁচজন সংখ্যা জানি না, ইসকন না কি বলে, ইসকন, তাদেরকে অ্যারেস্ট করার কারণে মোদি বিরক্ত বোধ করলো, স্টেটমেন্ট দিল, বলল আমরা এটাকে পর্যবেক্ষণ করছি, হুঁশিয়ার করে দিচ্ছি তাদেরকে ছেড়ে দেওয়ার জন্যে। আমরা বলতে চাই আঠারো কোটি মানুষের পক্ষ থেকে মোদি তোমার এই হুঙ্কার বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভয় করে না, জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন এই সময়। তোমার কোলে শেখ হাসিনাকে রাখিছ, কারণ শেখ হাসিনার ইতিহাস বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পরও আমরা শুনেছি শেখ হাসিনাকে ভারত থেকে বলা হয় মুখ্যমন্ত্রী। ঘরে স্বামী থাকার পরেও তখনকার দিনের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছে সিন্দুর পড়ায় নিয়ে আসছে। এই শেখ হাসিনা, এটাই শেখ হাসিনার ইতিহাস। মোদি সাহেব বাংলাদেশের পররাষ্ট্রনীতি, পররাষ্ট্র কাছ থেকে আপনার কাছে চিঠি গেছে শেখ হাসিনা ফেরত দেওয়ার জন্যে। আমরা বলতে চাই বাংলাদেশের মানুষ শেখ মুজিব এদেশে তিরিশ হাজার মানুষকে হত্যা গুম করে ক্ষমতা সাড়ে তিন বছরের বেশি থাকতে পারে নাই। তুমি সতেরো বছরে তোমার বাপের সমান না হলেও কাছাকাছি গুম খুন হত্যা আয়নাঘর সৃষ্টি করে মানুষকে খুন করেছ। অতএব চব্বিশটা জেলায় যখন আমি গেছি তখন দেখেছি অনেক আলেম সেল ঘরে আমার সাথে কাঁদছিল আল্লাহ আল্লাহ করে। তারা বলছিল যে শেখ হাসিনার পতন হবে। ছাত্র জনতার দাবি ছিল শেখ আঠারো দফা মানার জন্যে আমার নেতা তারেক রহমান সাহেব বলেছিলেন, শেখ হাসিনার পদত্যাগ ছাড়া কোনো আপোষ হবে না। এটাই তারেক রহমান, এটাই তারেক রহমানের বক্তব্য ছিল। বন্ধুরা আমার, সেখানে খাদ্য হলো না, আল্লাহর গজবে শেখ হাসিনা এই দেশ থেকে পালায় চলে গেল। এটা আল্লাহর গজব। আল্লাহ বাড়াবাড়ি পছন্দ করে না, আল্লাহ বাড়াবাড়ি সহ্য করে না। আমরা আগামী দিন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাই, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, নতুন বাংলাদেশের হাহাকার কথাবার্তা শুনতে আমরা রাজি না। তেপ্পান্ন বছর দেশ স্বাধীন হওয়ার পরও মানুষ এখনো বাসস্থানের ব্যবস্থা হয় নাই, মানুষের চিকিৎসার ব্যবস্থা হয় নাই, শ্রমজীবী মানুষরা ন্যায্য দাবি, শ্রমের দাবি পায় না। অতএব আমার নেতা তারেক রহমান আগামী দিন একত্রিশ দফা বাস্তবায়নের কর্মসূচি দিছে। বিএনপি পারে, এটা প্রমাণ আছে অতীতে, আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের পূর্বপুরুষরা, আমাদের অতীত যারা এখন একটু বয়স্ক লোক, সত্তর পঁচাত্তর বছর, আপনারা খেয়াল করলে দেখবেন শেখ মুজিব মৃত্যুর পর, শেখ মুজিব যখন ক্ষমতায় ছিল তখন চুয়াত্তর সালে দুর্ভিক্ষ ছিল। আমার মা বোন কাপড়ের অভাবে কলার পাতা পড়েছিল। এই হলো শেখ মুজিবের ইতিহাস। ঠিক তারপর গণভোটের মাধ্যমে যখন জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসলো, আমরা দেখেছি দেশে পাঁচ টাকা সের চাল ছিল, তেলের দাম কম ছিল, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সব কম ছিল, আমূল পরিবর্তন করে দিল। শুধু তাই নয়, এই দেশে কোনো, এই যে আজকে ইরি ধান বলেন, খাল কাটা বলেন, হাঁস মুরগির খামার বলেন, খাসি বকরির খামার বলেন, গরু ছাগলের খামার বলেন, এগুলা জিয়াউর রহমান সাহেব সৃষ্টি করে গেছেন। আজকে ধানের যে অভাব, চায়না মেশিন যখন ছিল না দেশে, এই সাড়ে তিন বছরে তিনি এগুলা সব আমদানি করেছে। তাই নতুন বাংলাদেশ সৃষ্টি করতে তারই সন্তান জিয়াউর রহমানের সন্তান পারবে, এটা আমাদের বিশ্বাস, আঠারো কোটি মানুষের বিশ্বাস। বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার, বাউসা মাঠে থেকে বলতে চাই, আপনার দায়িত্ব ভোট করে দেওয়ার। আপনি এখন অনেক সময় বলছেন, কখনো বলছেন পঁচিশ সালের প্রথমে, কখনো বলছেন ছাব্বিশ সালের মাঝামাঝি, এই কথাবার্তা আমরা শুনতে চাই না। পরিষ্কার ভাষা আপনাকে বলতে হবে, অমুক তারিখে ভোট হবে। কারণ আমাদের আন্দোলনের ফসল আপনারা, আপনাদের ব্যর্থতা হলে আমাদের ঘাড়ে আসে, না হলে আপনাদের আপনার উপদেষ্টা যেগুলা করছে এগুলা সহ্য করার মতন না। কাকে কখন লিজা কোথায় বসাচ্ছে তার ঠিক নাই। অতএব আর একটা কথা বলতে চাই, আঠারো কোটি মানুষের দাবি, আঠারো কোটি মানুষের প্রাণের নেতা, আঠারো মানুষের প্রাণের দাবি হলো তারেক রহমান দেশে আনতে হবে। এই তারেক রহমানকে দেশে আনার জন্যে কোনো ফিকির, কোনো চালাকি যদি করা হয়, বাংলার বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কোনো নেতা কর্মী এটাকে সহ্য করবে না, বরদাস্ত করা হবে না। বন্ধুরা, না আপনারা প্রস্তুত থাকবেন। তারেক রহমানের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র, কোন রকম যদি চালাকি ফিকারি করা হয়, আঠারো কোটি মানুষকে নিয়ে সঙ্গে নিয়ে আবারও রাজপথে বিএনপি নামবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা সম্প্রতি যে কথাগুলো হচ্ছে, আমার দুই দাদা এখানে বক্তৃতা দিয়ে গেছে, আমি খুব খুশি দাদাদের উপর। আমি খেপার আশ্রমে, ষোলোয়াতে, বিভিন্ন জায়গায় এই এইসব ব্যাপারে, সম্প্রদায়িক ব্যাপারে যেসব কথাবার্তা ভারতে বলা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, ছিনতাই করা হচ্ছে, না, আপনারা সংখ্যালঘু না, আপনারা দেশের নাগরিক। আমার যতখানি অধিকার রাষ্ট্রের কাছ থেকে আপনারও ততখানি অধিকার, আপনি সংখ্যালঘু না। এবং এর বিরুদ্ধে আমরা সজাগ আছি। আমরা কোনো অবস্থায় আপনাদেরকে হারাতে চাই না, আপনাদের সাথে রাখতে চাই। আর যারা বলছে সব কথা, ভারতের মিডিয়া আজকে বহুতবার কথা বলছে, গোটা বাংলাদেশ আমাদের নেতৃবৃন্দ আমরা সফর করেছি, সেখানে তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। বিচ্ছিন্ন ঘটনা দুই চারটা যদি ঘটে অতীতে আমরা দেখেছি, সেটা আওয়ামী লীগের বন্ধুরাই করেছে। কারা করেছে? হেলমেট বাহিনী বলে একটা বাহিনী ছিল, যেটাকে নিষিদ্ধ করা হয়েছে। হেলমেট বাহিনী বলেন তো, ছাত্রলীগ, ছাত্রলীগ এই বাহিনী, তাদের রাজনীতি করার আর কোনো অধিকার নাই, তাদের রাজনীতি করার সুযোগ নাই। সন্ত্রাস দমন আইনে তাদের বিচার হবে। যে আইনে শেখ হাসিনা যে আইনে শেখ হাসিনা আমার বিরুদ্ধে কেস দিছিল, ঠিক আইনেই তার বিরুদ্ধে কেস হবে। পুলিশ বাহিনীরা যদি থাকি থাকেন, আপনারাও শুনেন, আপনারা যা করছেন না আদা দিচ্ছে কি? আপনি যদি এই চাঁদাবাজি, ধোঁকাবাজি, সন্ত্রাসী পুঠিয়া টিউনোর বাড়িতে কারা বোম মারল, যদি বিএনপিও মারে তাদেরকে ধরেন। এই ব্যাপারে তারেক রহমানের কঠোর নির্দেশ। আর এগুলা যদি থেকে অবহেলিত থাকেন, চাঁদাবাজি যেই করুক, আমার দলের লোকও যদি করে, এটার সাথে আপোষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে না। পরিষ্কার ভাষায়, চাঁদাবাজির জন্য বিএনপি সৃষ্টি হয়নি, সন্ত্রাসের জন্য বিএনপি সৃষ্টি হয়নি। যারাই করবে তাদেরকে তো বহিষ্কার হতেই হবে, জেলখানা যায় সারা জীবন পচতে পচতে মরতে হবে, সেটা যেই কেন হোক, আমার দলের লোকও যদি হয় কোনো মাফ হবে না। আপনি আজকে বলছেন পানির ট্যাঙ্কের নিচে বোম পাওয়া গেছে, আমরা দেখছি টিভিতে বিভিন্ন জায়গা টিওনোর বাড়িতে বোম মারা হয়েছে, টিওনো বলছে আমার বাড়িতে বোম মারছে। আপনি আপনি চাকরি বাঁচানোর জন্য আপনি বলছেন যে পানির ট্যাঙ্কে। যাই হোক, কথা বলার মতন হলো না, কথা বলার খুব ইচ্ছা ছিল। যেহেতু আজান হচ্ছে, আপনারা সবাই নামাজ পড়বেন, আমিও নামাজ পড়ব, এই বলেই কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। চলেন নামাজটা পড়ি।
এবারে সভাপতি বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যক্ষ।
বিসমিল্লাহির রহমানির রহিম।